গুড ইভিনিং বন্ধুরা, আজ হল ১ আগস্ট শুক্রবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল: ফাটাশিল সহ গুয়াহাটির মহানগরের আশপাশে সংরক্ষিত বনাঞ্চলে ও উচ্ছেদ অভিযান চালানোর ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ইতিমধ্যেই সংরক্ষিত বনাঞ্চলে অখিলঞ্জিয়া লোকেদের বসতির উপর সমীক্ষা চালানো হয়েছে, তার ভিত্তিতে উচ্ছেদ চালানো হবে। তবে খিলঞ্জিয়া লোকেদের উপর কোনো সমীক্ষা চালানো হয়নি। মিশন বসুন্ধরার অধীনে খিলঞ্জিয়া লোকেদের জমির পাট্টা প্রদান করা হবে, জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মহানগরের ফাটাশিল সংরক্ষিত বনাঞ্চলে ইতিমধ্যেই উচ্ছেদের নোটিশ ধরানো হয়েছে, কিন্তু এরপরও উচ্ছেদের প্রক্রিয়া স্থবির হয়ে রয়েছে। নোটিশপ্রাপ্ত একাংশ লোক আদালতেও দ্বারস্থ হয়েছেন। এ নিয়ে প্রশ্নে মুখ্যমন্ত্রী বলেন, গুয়াহাটির বনাঞ্চলে যেসব অখিলঞ্জিয়া লোক বসতি গড়েছেন, জনবিন্যাস পরিবর্তন করতে বিভিন্ন স্থানে বসবাস করতে শুরু করেছেন, তাদের উপর সার্ভে করা হয়েছে। তবে খিলঞ্জিয়া জনগণের উপর কোনো সার্ভে করা হয়নি। তাদের মিশন বসুন্ধরার অধীনে জমির পাট্টা প্রদান করা হবে। ফলে খিলঞ্জিয়া লোকেদের আতঙ্কিত হওয়ার কারণ নেই। মুখ্যমন্ত্রী বলেন, গুয়াহাটির বোঝা বাড়ছে, কিছুটা খালি করতে হবে। এত লোকের বোঝা বইতে পারছে না গুয়াহাটির মহানগর, তাই যে কোনো দিন উচ্ছেদ করা হবে। তিন প্রজন্ম ধরে যারা অসমে বসবাস করেছেন তাদের কথা ভিন্ন, যারা তিন প্রজন্ম ধরে বসবাস করছেন না তাদের উচ্ছেদ করা হবে। তিন প্রজন্মের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, ফলে খিলঞ্জিয়া লোকেদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। পরবর্তী খবরটি হল, হাতের লেখা খারাপ হওয়ায় মোমবাতি চেপে ছাত্রের হাত পুড়িয়ে দিলেন গৃহশিক্ষিকা। হাতের লেখা খারাপ, শুধু এই অপরাধে ভয়ঙ্কর শাস্তির মুখে পড়তে হলো মুম্বাইয়ের এক তৃতীয় শ্রেণীর পড়ুয়াকে। টিউশন পড়াতে এসে গৃহশিক্ষিকা তার ডান হাতে জ্বলন্ত মোমবাতি চেপে ধরেন। শিশুটির হাত মারাত্মকভাবে পুড়ে যায়। ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ের মালাড এলাকায় একটি আবাসনে। অভিযুক্ত গৃহশিক্ষিকা রাজশ্রী রাঠোরাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে কুরার থানার পুলিশ। জানা গিয়েছে, গোরেগাঁওয়ের এক স্কুলে পড়ে ওই শিশু। প্রতিদিনের মতো সেদিনও দিদির সঙ্গে রাজশ্রীর বাড়িতে টিউশন পড়তে যায় সে। কিছুক্ষণ পরে রাজশ্রী দিদিকে ফোন করে জরুরি বলে ডেকে পাঠান। সেন্টারে এসে ভাইকে কাঁদতে দেখেন দিদি। ছেলেটির ডান হাতে ভয়ঙ্কর পোড়ার ক্ষত। প্রথমে গৃহশিক্ষিকা গোটা বিষয়টিকে নাটক বলে উড়িয়ে দিলেও বাড়ি ফিরে শিশুটি ফুঁড়িয়ে কেঁদে সব বলে ফেলে। ছেলের এমন দশা দেখে সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পরই কুরার থানায় অভিযোগ দায়ের করেন শিশুর বাবা। শিশু নির্যাতন ও মানসিক নিপীড়নের মতো একাধিক ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। পরবর্তী খবরটি হল, সাংসদ গৌরব গগৈ এবং তার স্ত্রীর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নিয়ে ভবিষ্যতে তদন্তের দায়িত্ব যে সিবিআই বা এনআইএর হাতে তুলে দেওয়া হবে তার স্পষ্ট ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠক শেষে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী জানান, সাংসদ গৌরব গগৈ এবং তার স্ত্রীর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নিয়ে আগামী 10 সেপ্টেম্বরের মধ্যে তদন্ত শেষ করবে এসআইটি। এরপর 11-12 সেপ্টেম্বরে এসআইটির প্রতিবেদন জমা দেবে। 15 সেপ্টেম্বরের আগে সেই প্রতিবেদন পেশ করা হবে মন্ত্রিসভায় এবং প্রতিবেদন নিয়ে আলোচনার পর মন্ত্রিসভা সিদ্ধান্ত নেবে। গৌরব এবং তার স্ত্রীর সঙ্গে পাকিস্তানের সম্পর্কের তদন্তের দায়িত্ব সিবিআই না এনআইএর হাতে তুলে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, সাংসদ গৌরব গগৈ এবং তার স্ত্রীর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নিয়ে এসআইটির জোর কদমে তদন্ত চলছে, কিন্তু সীমিত ক্ষমতা থাকার জন্য তদন্তের গভীরে যেতে পারছে না এসআইটি। 2 বছরের বেশি দুজনের টেলিফোনের কথাবার্তা পরীক্ষা করে দেখতেও এসআইটির অসুবিধা হচ্ছে, কিন্তু এনআইএর পক্ষে 2010 বা 2011 সালের তাদের টেলিফোনের কথাবার্তা পরীক্ষা করে দেখা সম্ভব। তবে এখনও পর্যন্ত এনআইটি ভালোই কাজ করেছে। আগামী 10 সেপ্টেম্বরের মধ্যে তদন্তও শেষ করবে তারা। এসআইটির কাছ থেকে প্রতিবেদন পাওয়ার পর মন্ত্রিসভায় তা নিয়ে আলোচনা হবে এবং 15 সেপ্টেম্বরের আগে মন্ত্রিসভা সিদ্ধান্ত নেবে পুরো বিষয়টি নিয়ে তদন্তের দায়িত্ব সিবিআই না এনআইটির হাতে তুলে দেওয়া হবে। তবে কোনো অবস্থায় বিষয়টি বেশি দিন ঝুলিয়ে রাখা হবে না। তিনি বলেন, পুরো বিষয়টি নাগরিকত্বের সঙ্গে জড়িত হওয়ায় শেষ পর্যন্ত তদন্তের দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রীকেই নিতে হবে। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি শহরের টাউন হলে শুক্রবার থেকে এইচএসজি গ্রুপ ক্ষুদ্র শিল্পোদ্যোগী এবং গ্রামীণ কারিগরিদের উৎপাদিত উদ্ভাবনীমূলক পণ্য সামগ্রীর পরিদর্শনী এবং বিক্রির উদ্দেশ্যে আশঙ্কা হাট নামক স্টল বসবে। জেলা প্রশাসনের অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট কর্মসূচির আওতায় এই পরিদর্শনী ও বিক্রি স্টলগুলি আগামী 5 আগস্ট পর্যন্ত চলবে। শুক্রবার বেলা 12টায় এই পরিদর্শনী ও বিক্রি স্টলগুলির উদ্বোধন করবেন জেলা আয়ুক্ত অভিষেক জৈন। এতে জেলার বিভিন্ন বিভাগীয় পরিদর্শনী স্টলও থাকছে। জেলার ক্ষুদ্র শিল্পোদ্যোগীদেরকে তাদের কর্মপ্রচেষ্টার উৎসাহ দিতে জেলাবাসীকে এই অভিনব প্রদর্শনী এবং বিক্রির কাউন্টারগুলি পরিদর্শনের জন্য জেলা প্রশাসন থেকে আবেদন জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, গবেষকদের জন্য সুখবর নিয়ে এলো বৃহস্পতিবারের মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত। কেবল 2025 সাল নয়, 2021 সালের 1 এপ্রিল থেকে যারা গবেষণা করেছেন তাদেরও মুখ্যমন্ত্রীর জীবন অনুপ্রেরণা প্রকল্পের আওতায় নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে।
বৈঠক শেষে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, সংশ্লিষ্ট প্রকল্পে আগে চলতি বছরে গবেষকদের আর্থিক সাহায্য দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এতে ১৩০০ জন গবেষক উপকৃত হতেন। কিন্তু এদিনের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে ২০২১ সালে ১ এপ্রিল থেকে যারা গবেষণা করেছেন তাদেরও এই প্রকল্পের আর্থিক সাহায্য দেওয়া হবে। এর ফলে প্রায় ৯,৯৫৩ জন গবেষক উপকৃত হবেন। সিদ্ধান্ত অনুযায়ী গবেষকদের এককালীন আর্থিক সাহায্য হিসাবে ২৫,০০০ টাকা করে দেওয়া হবে। আর গবেষকদের মধ্যে যারা শারীরিকভাবে অক্ষম তারা পাবেন ৪০,০০০ টাকা করে। পরবর্তী খবরটি হল, ৬ ভারতীয় সংস্থার উপর নিষেধাজ্ঞা আমেরিকার, ইরান থেকে তেল কেনার শাস্তি। ইরান থেকে পেট্রোলিয়াম পণ্য আমদানির অভিযোগে কড়া পদক্ষেপ নিল আমেরিকা। ইরানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক রাখার দায়ে মোট ২০টি আন্তর্জাতিক সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করেছে ওয়াশিংটন, যার মধ্যে ৬টি ভারতীয় কোম্পানিও রয়েছে। বিষয়টি প্রকাশ্যেই আসতেই দিল্লির উপর কূটনৈতিক চাপ বাড়ল বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। আমেরিকার অভিযোগ, ইরান তেল ও পেট্রোকেমিক্যাল পণ্য রফতানি করে সেই অর্থ ব্যবহার করেছে মধ্যপ্রাচ্যের উত্তেজনা ছড়াতে এবং বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে মদদ দিতে। সেই কারণে তেহরানের সঙ্গে বাণিজ্যিক লেনদেনে জড়িত সংস্থাগুলিকে সাংসদ এন্টিটিজ এর তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের তরফে জানানো হয়েছে, ভারতীয় যে ৬টি সংস্থার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই নিষেধাজ্ঞার ফলে সংশ্লিষ্ট ভারতীয় কোম্পানিগুলির আন্তর্জাতিক মার্কিন লেনদেন, আমদানি, রপ্তানি এবং মার্কিন সংস্থাগুলির সঙ্গে সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনার আবহে একাধিক নিষেধাজ্ঞা জারি করেছিল ওয়াশিংটন। সেই আবহেই ভারতীয় কোম্পানিগুলির বিরুদ্ধে এহেন সিদ্ধান্ত কূটনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, সরকারি ভূমি উচ্ছেদের নামে একদিকে মানুষের বাড়িঘর ভেঙে খোলা আকাশের নিচে থাকতে বাধ্য করেছে, অন্যদিকে নেতামন্ত্রীদের ভূমির সম্পত্তির পাহাড় গড়ে উঠেছে। সরকারের বিরুদ্ধে এমন বৈমাতৃসুলভ আচরণের অভিযোগ এনে প্রতিবাদে মাঠে নেমেছে সিপিআইএম। কোনো পুনর্বাসন না দিয়ে রাজ্য নির্বিচারের ভাষিক ও ধর্মীয় সংখ্যালঘুদের উচ্ছেদ বন্ধ করা, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাদেশি তকমা দিয়ে বাংলা ভাষা মানুষদের উপর হামলা, বিতাড়ন বন্ধ করা, উগ্র সাম্প্রদায়িক প্রচার ও উগ্র সাম্প্রদায়িক ভাষা বন্ধ করা, রাজ্য মন্ত্রিসভার সদস্যসহ শাসক দলের বিধায়কদের সম্পত্তির তদন্ত, জেলার রাস্তাঘাটের উন্নতিসহ জেলার জনগণের ন্যায্য দাবিতে দীর্ঘদিন ধরে অপেক্ষা বরাক উপত্যকার প্রতি সার্বিক বঞ্চনার প্রতিবাদে বৃহস্পতিবার শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সিপিএম শ্রীভূমি জেলা কমিটি। জেলার বিভিন্ন স্থান থেকে দলের নেতাকর্মীরা এই বিক্ষোভে অংশ নেন। উল্লেখ্য, রাজ্যে নির্বিচারের ভাষিক ও ধর্মীয় সংখ্যালঘু মানুষকে উচ্ছেদের বিরুদ্ধে ২৫ থেকে ৩১ জুলাই রাজ্যব্যাপী বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় সিপিএম অসম রাজ্য কমিটি। বিক্ষোভ চলাকালীন সিপিএম নেতা রাজ্য কমিটির সদস্য নির্মল দে বলেন, রাজ্যে বনাঞ্চল থেকে নির্বিচারে উচ্ছেদ চলছে। রাজ্য সরকার এই উচ্ছেদকৃত জমি বৃহৎ পুঁজিপতি ব্যবসায়ীদের হাতে তুলে দিতে চায়। শ্রীভূমি চেরাগি বনাঞ্চলেও উচ্ছেদের নোটিশ পড়েছে। এই উচ্ছেদের শিকার হচ্ছে ধর্মীয় ও ভাষিক সংখ্যালঘু সহ জনজাতির মানুষ। কোনো পুনর্বাসন না দিয়ে অত্যন্ত অমানবিকভাবে তাদের ঘরবাড়িতে বুলডোজার চালাচ্ছে রাজ্য সরকার। বিজেপির এই উগ্র সাম্প্রদায়িক প্রচার চলছে গোটা দেশ জুড়ে।